আর সেই যে কুমিরের চোখ জ্বলছে সেই যে সামনে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban সার্কেলে এক নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ কিন্তু এসেছি Fishing করতে, তাই তো?
হ্যাঁ,
একদম।
আর আজকের Fishing এর চাকটা হচ্ছে আমাদের কি?
গেছো কাঁকড়া দিয়ে।
গেছো কাঁকড়া। এখন কিন্তু সেটা আমরা ধরতে নামবো। এই জায়গা থেকে আমরা গেছো কাঁকড়া ধরবো, ধরে নিয়ে এসে চার গাঁথবো, আর গেঁথে তারপরে আমাদের বসি ফেলা হবে হিরোভাঙা নদীতে, তাই তো?
হ্যাঁ
একদম।
আর আজকের খ্যাপটা হবে কানমাগুরের খ্যাপ, মানে কাপ দিয়ে কাপ দিয়ে দেওয়া হবে, তাই তো বা?
হ্যাঁ, তরের পরে যে খালি থাকে সেই খালিতে।
হ্যাঁ, আচ্ছা, চড়ে পড়ে যে খাইটা থাকে সেই খাড়ি থেকে ফেলা হবে। তো চলো আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি গেছো কাঁকড়া ধরতে বেরিয়ে পড়বো।
চলো চলো। বন্ধুরা, আমরা এখন গেছো কাঁকড়া ধরতে নামছি সবাই।
হ্যাঁ চলো, নামো
গেছো কাঁকড়া ধরে নিয়ে তারপর বসি কাটা হবে। চলো চলো তাড়াতাড়ি চলো।
আস্তে আস্তে নামো। এবার যাবো তো।
মন, সবাই সরাই সরাই যাও, তাড়াতাড়ি ধরা যাবে, বুঝলে তো?
একটা বা
কামড়ায় খুব।
চলে গেছে চলে গেছে।
ভাইটু, কি খবর? সে কাঁকড়া তো মনে হয় হাড়িতে যেয়ে পড়লো উপর দিয়ে। মাঝে বনি হলো।
হ্যাঁ এটা একটা ধরো, কামড়াচ্ছে, খুব কামড়াচ্ছে। দেখো দেখো পড়ে না যাবে।
মোহন ভাই ধরো ধরো,
এ ধরতে গেলে তো করে ভয়, কখন কামড় দেয়। বড়টা একটা বড়টা।
ওই দেখো একটা, না ওই উপরে ভর্তি, উপরে, ওই উপরে, তোমার ওই সোজা উপরে উপরে উপরে, মাটিতে মাটিতে, গাছে।
না।
জোরদার কাঁকড়া ধরা চলছে। বাবা তাহলে কাঁকড়া ধরে নাও তাড়াতাড়ি।
বলো।
হ্যাঁ
হ্যাঁ
হয়ে যায় জামাই।
হ্যাঁ কল্যাণ, আসো আসো।
হ্যাঁ বললাম না কতগুলো পাইছো?
আমি 131টা ধরেছি।
বাবা অনেক অনেক। না না না, সব ধীরে ধীরে ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো।
তো বন্ধুরা আজ কিন্তু আমরা গেছো কাঁকড়া দিয়ে বড়শি দেবো, আর সেটা কিন্তু আমাদের ধরা কমপ্লিট। আর এখন চলে যেতে হবে আমাদের গন্তব্যস্থলে, মানে যেখান থেকে আমরা বড়শি ফেলবো। তো চলো বেরিয়ে পড়ি আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে।
বন্ধুরা কাঁকড়া ধরে নৌকোয় চলে এসেছি, আর এই হলো গেছো কাঁকড়া, এটাতে আজকে চার হবে। কাঁকড়াগুলো কেটে দেবো, মোহন ভাই আর কাকা গেঁথে দেবে।
বন্ধুরা আজকে গেছো কাঁকড়া দিয়ে চার দিচ্ছি কিন্তু। আর যেখানে আমরা গ্রাফি দিয়ে বসে আছি বড় বড় মাছ কিন্তু চার করছে এখন। ওরা শুধু বলে চার দিয়ে শুধু বসি ভালো।
হুম হ্যাঁ
মোহন ভালো করে গাছ অবশ্যই, বুঝলে তো।
একদম।
আর নদীর যত প্রকারের মাছ আছে না, এরা নদীর এই মাছ কাঁকড়া বেশি ভালো খায়।
হ্যাঁ টাটকা তো সব।
হ্যাঁ,
তো বন্ধুরা কল্যাণদা কিন্তু এদিকে চার কেটে কেটে দিচ্ছে, আর আমি আর জামাই কিন্তু এদিকে চার গাচ্ছি। আজকে চার যা পুরো একদম কান মাছের সঠিক খাদ্য আজকে রসগোল্লা।
রসগোল্লার মতো।
এই দেখো এখনো জ্যান্ত স্যার।
এই যত প্রকারের মাছ আছে না, ছেলে, ভোলা, ডাবা, গুজালি, যত প্রকারের মাছ আছে সব মাছে কিন্তু এই কাঁকড়ার চার হয়।
হুম হুম
এর একটা সেন্ট আছে, বুঝলো তো।
হ্যাঁ সে তো শুকিয়ে পাচ্ছি।
দুভাগ হয়ে গেছে, তাও কামড়ে ধরছে।
তো বন্ধুরা জ্বর কিন্তু লেগে গেছে, এবার আমরা কিন্তু সবাই মিলে ঝটপট করে চারগুলো গেঁথে নেবো। তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু চার গাঁথা পুরো কমপ্লিট হয়ে গেল। ও মা মাগো,
বুড়ো হালদার ঠাকুর, বড় বড় মাছ দিয়ে কিন্তু।
তো বন্ধুরা আমাদের চার গাঁথা কমপ্লিট, আর আমরা কিন্তু এই জায়গা থেকে আজ বসে ফেলতে ফেলে চলে যাবো আমাদের জেটি ঘাটের দিকে। আর এটা হচ্ছে আমাদের খাড়ি বা কাপ বলি আমরা, আর সেই জায়গা থেকে আজ কান মাগুর ধরার জন্য বড়শি ফেলবো।
থুত্থুরি বুড়ি
মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি।
মাছ পড়বে ধীরে ধীরে।
বুড়ো হালদার ঠাকুর, বড় বড় মাছ দিও।
না দিলাম ঘুরে।
28
কত হাত জল বা?
30 হাত।
বাবা কল্যাণ ভাই মোহন ভাই বলে বড়শি ফেলছে, আর সেই যে কুমিরের চোখ জ্বলছে সেই যে সামনে। কল্যাণ ভাই ওই দেখো, ওই যে
হ্যাঁ বড় আছে
বড় বড় তো বা,
মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে।
হ্যাঁ
একদম।
বড় বড় কুমির কল্যাণ ভাই দেখো।
হ্যাঁ ভালোই বড়।
মোহন তো দুটো বাড়ি দাও,
হ্যাঁ
বসে পড়ে গেছে ভাই।
আর দুটো বসি আছে।
শেষ না দিছি বাই দিছি 360।
আমার একটা বড় ছেলে মাছ বাজাইস তো গ্রাফির গোড়ায় কালকে।
হ্যাঁ
হ্যাঁ ওইটাই তো আশা করি।
যা
না
দিও মা, সকালে বড় বড় মাছ দিও মা।
ও সকালে দেবো।
তো বন্ধুরা আমাদের বসে ফেলা কমপ্লিট, আর এখন কিন্তু আমাদের চলে যেতে হবে বাড়িতে, কারণ মেঘ করেছে, আর বাড়ি চলে যাবো। আর দেখা হচ্ছে কাল সকালে বসে তোলার সময়। কল্যাণ ভাই 10টা দিয়ে দাও।
হ্যাঁ জয় বাবা বিশ্বকর্মা।
জয় বাবা বিশ্বকর্মা। ওই তো উঠে গেছে।
তো বন্ধুরা শুভ সকাল, আর এখন কিন্তু বাজে ভোর 5:30, আর এখন কিন্তু আমাদের সময় হয়ে গেছে বড়শি তোলার, তাই তো?
হ্যাঁ
তো এখন আমরা বেরিয়ে পড়েছি বড়শি তোলার উদ্দেশ্যে, আর এখন যাবো গিয়ে বুটটা নামাবো, তারপর আস্তে আস্তে বেরিয়ে পড়বো বড়শির দিকে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা কিন্তু অবশেষে ছোলের কাছে এসে পৌঁছালাম। বাবা নাও ধরে নাও।
না ঘুরে দাও।
তোলো কাকা, মাছ তোলো।
হ্যাঁ মাছ তো তুলবো,
ও মা, মাছ টাছ দাও মা।
প্রায় 100 বর্ষের উপরে তোলা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
এখনো কিন্তু একটা মাছ আসেনি। আজ সবাই হতাশ হয়ে যাচ্ছে মাছ আসছে না বলে।
মাছ না আসলে আর ভালো লাগে?
এত সুন্দর চার দিয়ে বসিয়ে দিল, মাছ হচ্ছে না, মাছ হচ্ছে না।
মাছ তো আসবে, মাছ আসবে না, মাছ ওদিকে টানতেছে, তোমরা কোনো মাছ আসেনি।
টানছে,
তা
ওই তোলো দেই, তোলো তা,
তোলো তোলো তোলো।
তো তোলো, একটা বড় দেখে তোলো, বড় কান মাগুর তোলো। তো দেখা যাক আমাদের প্রথম কি মাছ আসতে চলেছে।
ওঠো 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 ওঠো। কল্যাণ দা জালতি রেডি রাখো,
জালতে রেডি আছে,
কিসে আর বাজি গেছে। এ কান মাছ, একদম কান মাছ। কান মাছের ছাড়া এসব কাজ কেউ করতেই পারবে না।
মোহন ঠিক করে ধরো, মাছ মাছ আসছে কিন্তু।
হ্যাঁ ওই তোলো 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 তোলো। কল্যাণ দা জালতি রেডি।
জালতে রেডি আছে। জালতে লাগবে কাকা?
হুম
এই তো এই তো এই তো এই তো, কান মাছ চলেছে, কান মাছ।
আহ
এই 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 তো উঠে গেছে।
যাক, সকাল সকাল কান মাছের দেখা।
আমি বললাম না তখন কান মাছই আসবে। প্রথমে বৌনি হলো কান মাছ দিয়ে পুরো একদম। হু হু হু।
ঢুকে গেছে পুরো, চোয়াল ছাড়ো ছাড়ো, চোয়ালের মধ্যে ঢুকে গেছে পুরো, সেই উপরে শক্ত ঠোঁটের মধ্যে ঢুকে গেছে।
তাড়াতাড়ি ছাড়াও, তাড়াতাড়ি ছাড়াও, আরো মাছ ধরতে হবে।
Heavy size. এখানে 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 না, স্টার্টটা সমস্যা হবে।
ওটা রাখো, খুলে রাখো একবার। মাছ উঠেছে বলছি কিন্তু। বন্ধুরা কি বলবো, সে কখন দিয়ে বসে তুলছে, সবে একটা কান মাছ উঠেছে। আর যা কষ্ট হচ্ছে, তার ভিতরে আবার সেই কষ্টের ভিতরে মাছ নেই, তাহলে কিরকম লাগে তখন? বিশাল কষ্ট হচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে।
হ্যাঁ জালতি রেডি করো, জালতি রেডি করো।
এই তো মাছ আছে, এই তো মাছ আছে।
মাছ আছে,
হ্যাঁ
জালতে রেডি আছে।
ইয়ে
এই দেখো, এই দেখো,
হ্যাঁ
বাবা,
বড় মাছ।
বিশাল বড় সাইজ তো।
হ্যাঁ হেভি গর্ত ছিল বুঝলে তো, পানি উঠে বের করা যাচ্ছিল না।
হুম
মন
হ্যাঁ
বেশি বাজে না, কিতা উঠে গেছে।
ওই তুলে দেই গ্রাফিটি। আর মাছ টাছ নেই না?
হ্যাঁ মাছ হলো না।
না
আর কি করবো কলাম না, গ্রাফিটি গেলে একটা দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ ঘাটের দিক ঠিক চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর কি করবো,
ও মাছ হয়নি।
যা কষ্ট হচ্ছে আজকে।
নাও
শেষ
তো বন্ধুরা গ্র্যাব উঠে গেছে, আর আজ কিন্তু মাছ খুব কম হয়েছে, তাও কি কোনো অসুবিধা নেই, আজ হয়নি কি হয়েছে, পরে একদিন হবে, দাবাকে হবে, তাই তো?
একদম।
একদম।
চলো আবার ঘাটের দিকে যাই।
হ্যাঁ দাও স্টার্ট দাও কলাম না।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের ঘাটে, আর এখন তুলে নেবো আমাদের সব থেকে বড় আজকের মাছ হলো Cat fish, তাই তো?
একদম।
আর একটা আছে কুচে মোটা, ও ওই কুচে মাছটা নিয়েও অনেকদিন পরে পেয়েছি, বেশ জমি একটা খাওয়া দাওয়া করবো মায়ের হাতে ওইটা। বাবা কানমাগুরটা তোলো তোলো তোলো।
বলো।
তোলো তোলো তোলো।
ও
নাদুস নুদুস কান মাছ
নাদুস নাদুস কাইন
কতটা হবে?
কত হবে?
2 কিলো প্রায় হয়ে যাবে, একটু কম হয় নাকি?
2 কিলো একটু কম হবে। পুরো নাদুস নুদুস কাইন।
এই হচ্ছে আজকে আমার সব থেকে বড় কানমাগুর, এটা 2 কিলো হবে না, 1 কিলো 800-700 এরকম হয়ে যাবে প্রায়, তাই না?
হুম হুম তাই যায় একদম
আর মোহন ভাইয়ের হাতে আছে কুচে, আহ এই কুচেটা আজ বাড়ি গিয়ে মায়ের হাতে একটা রান্না খাবো, একদম মাখা মাখা করে হবে।
মাখা মাখা করতে হয়।
তো যাই হোক বন্ধুরা, আজ কিন্তু খুব খুশি হলাম, কেননা কাল গেছু কাঁকড়া ধরেছিলাম, আর গেছু কাঁকড়া ধরে বড়শি দিয়েছি, আর তারই ভিতরে উঠে এসেছে একটা বড় কানমাগুর, একটা কুচে। আর হ্যাঁ বন্ধুরা, মা বাড়িতে কিন্তু সবসময় যেতে পারি না, তো আমরা কিন্তু যা বড় মাছ টাছ পাই সেটা কিন্তু আমরা বাড়িতেই রান্না করে খাই। তো আজকের এই কানমাগুরটা মা বাড়ি পাঠিয়ে দেবো, মানে মাঝি ভাইয়ের বাড়ি, মাঝি ভাই নিয়ে যাবে, বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া করবে। এই মাছটা হলো আজকে মোহন ভাইয়ের, ঠিক আছে মোহন ভাই?
হ্যাঁ
এই যে বাড়ি নিয়ে যাবা, বাড়িতে মামা মামি দিয়ে দেবা, ঠিক আছে?
রাখো রাখো। হ্যাঁ রাখো। আচ্ছা
তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু বাড়িতে চলে যাবো। তো যার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবে।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।